ধানে মাজরা দুটো সময় লাগে। কোন সময় লাগে?
25 থেকে 30 দিনের মধ্যে একবার।
একটা হচ্ছে যখন প্রথম চাপান দিয়ে দিলেন, 18-20 দিনে প্রথম চাপান দিয়ে দিলেন, ঠিক সেই সময় লাগে। কেন লাগে? যখনই আপনি ইউরিয়া দিলেন বা আপনি সালফেট দিলেন, অ্যামোনিয়াম সালফেট, গাছটা বেশি রসালো হয়ে যায়। রসালো হয়ে যাওয়ার জন্য ওই সময় ও বেশি করে খেতে আসে, ঠিক আছে তো? তো সেরকম হচ্ছে ওই সময় একবার লাগে 20-25 দিনে, আর একবার লাগে যখন আপনার শীষ বের হচ্ছে সেই সময়। কিন্তু শীষ যখন অলরেডি পেটের মধ্যে আছে, বের হয়নি, সেই সময় লাগে।
60 দিন মোটামুটি।
কিন্তু সেই সময় আমরা বুঝতে পারি না, কাইস্তর যেটাকে বলা হয়, কিন্তু সেই সময় আমরা বুঝতে পারি না, কারণ ওরা ভিতরে খাওয়ার খেতে থাকে ওরা। যখন শীষটা বেরিয়ে গেছে, সাদা হয়ে গেল, তখন আমরা বুঝতে পারি যে আমার ধানে মাজরা লেগেছে, ঠিক আছে, খেয়ে নিয়েছে। কারণ ওর ভিতরে খেয়ে এই যে সংযোগ মাঝখানে এটা কেটে দেওয়ার জন্য সাদা হয়ে গেছে, মাজরা পোকা হয়ে গেল। মাজরা পোকা দমন করতে গেলে কিন্তু সাধারণত এইভাবে দমন হবে না বিষ দিয়ে। বাজারে অনেক রকমের দানা বিষ এসছে, স্প্রে বিষ এসছে, কিন্তু কোনোটাতেই 100% দমন হয় না, আবার তবুও কাটে বর্তমানে, ঠিক আছে। প্রথম থেকে যেটা করতে হবে সেটা আপনাকে যখনই ধানটা লাগানো হয়ে গেল, এই এরকম একটা কঞ্চি দিয়ে টি আকৃতির বানাতে হবে, টি, যেটা আপনারা অনেকে কি করে ওই পেঁচা বসার জন্য করে দেয়, খুঁটি করে দেয় পেঁচা বসার জন্য, এই ধরনের করে দিতে হবে, ঠিক আছে। বা আলের মধ্যে যদি ধনচে গাছ লাগাতে পারেন, কি জন্য? পাখি যেন বসতে পারে। পাখি হচ্ছে কি হয়, মাজরা পোকা আপনার জমিতে লেগেছে, বুঝবেন কি করে?
মথ, মথগুলো যেগুলো উড়ে বেড়ায়,
মথ। দেখবেন যখনই চাপান দিয়ে দিলেন, জমিতে যাবেন, এরকম ফ্ল্যাগ লিপ বলা হয় এটাকে, মানে সব থেকে উঁচু লিপ, ঠিক আছে তো। এখানে আপনার সকালবেলা 10টা 11টার দিকে, 10টা 11টার মধ্যে দেখবেন এখানে একটা সাদা রকমের মথ প্রজাপতি বসে থাকে ডগার মধ্যে।
হ্যাঁ, প্রচুর।
ওটা থাকলেই বুঝতে হবে না,
কিন্তু আপনি যখন দুপুরে যাবেন, এরকম সময় যাবেন, পাবেন না, ওটা আস্তে আস্তে নিচে চলে যাবে রোদে, বেশি রোদে। যখনই দেখবেন আপনার জমিতে এই মথ বসে গেছে, মানে দেখা যাচ্ছে, মনে করেন আপনার জমিতে মাজরা পোকার উপদ্রব শুরু হয়ে গেছে, ওই মথ, ঠিক আছে তো, ডিম পাড়ছে, ও ডিম পাড়া শুরু করেছে।
মানে ডিম পাড়ছে।
মাজরা পোকা কোথায় ডিম পাড়ে?
হ্যাঁ, ওই প্রজাপতি গুলাই ডিম পেড়ে দেয়, তো ওগুলি পোকা খায় না।
মাজরা পোকা এই যে এই পাতা তো, এই নিচের দিকে, নিচের দিকে কেন ডিম পাড়ে? মাজরা পোকা নিচের দিকে ডিম পাড়ে, এখানে নেই মাজরা পোকার ডিম, নাহলে দেখাবো আপনাকে, থোকা আকারে
হ্যাঁ, সাদা সাদা তো।
হ্যাঁ, দেখা যায়।
একসঙ্গে সাদা সাদা থোকা থোকা করে ডিম পাড়ে নিচের দিকে, পাতার নিচের দিকে, মনে রাখবেন, ঠিক আছে, পাতার নিচের দিকে ডিম পাড়ে। এই ডিম থেকে যখনই বাচ্চা হয়ে গেল, বাচ্চা হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, আস্তে আস্তে পোকাগুলো মাটির মধ্যে, এই জলের মধ্যে পড়ে যায়, জমিতে জল থাকে। এবার যখন জমির মধ্যে জল আছে, ওরা সাঁতার কাটতে থাকে জলের মধ্যে। ওদের শরীরটা এমন হয় যে তৈলাক্ত হয় শরীরটা, তৈলাক্ত হওয়ার জন্য ওরা জলের মধ্যে ডুবে না। এইবার জলের মধ্যে যখন সাঁতার কাটতে কাটতে ওরা এই গাছের গোড়া আর জল, এই সাঁতার কাটতে কাটতে ঠিক এই গোড়ার মধ্যে ওরা ফুটো করে ঢুকে যাবে ভিতরে, গিয়ে সেই জায়গায় ফুটো করে খেতে শুরু করবে, দিয়ে এই অবস্থা করে দিবে ধানে, ঠিক আছে। তাহলে এই পোকাকে দমন করতে গেলে আপনাকে খুঁটি কাটতে হবে বিঘা প্রতি কমপক্ষে 4 থেকে 5টা। কিভাবে? আল থেকে একটু ভেতরে এবড়ো খেবড়ো ভাবে খুঁটি কেটে দিতে হবে, যেন আপনার পাখি বসতে পারে।
সিকিউর হাইট কতটা
পাতা থেকে উপরে থাকে, ঠিক আছে তো?
মোটামুটি হাইট এর থেকে একটু বড়, এক হাত।
পাতা থেকে উপরে টি, টি আকৃতি, এই যে যেমন এটা আছে না, এরকম করে টি আকৃতি দিবে।
হ্যাঁ, পাতা থেকে উপরে।
যাতে বসতে পারে।
আর সব থেকে ভালো হয় এটা দুটো যদি দিতে পারো, ওখানে একটা এখানে একটা, ঠিক আছে তো?
তাহলে এখানে বসবে।
টি দিলে অনেক সময় কি হয়, বড় পাখি যদি বসে না, এরকম হয়ে যাবে, কাঁধ হয়ে যাবে, ঠিক আছে তো? দিলে কি হচ্ছে, একটা পাখি একদিনে কমপক্ষে 30টা মাজরা পোকার মদ ধরে খায়। তাহলে আর একটা মাজরা পোকা একসঙ্গে কয়েকশো ডিম পাড়ে পাতার নিচে, ওই যে ডিমগুলো পেড়ে যাচ্ছে, ঠিক আছে তো? যদি আপনার একটা পোকাকে মদকে ধরে না, মানে কয়েকশো ডিম আপনার নষ্ট হয়ে গেল, কমে গেল,
কমে গেল ওটা।
সব পাখি খায়, সব পাখি মাঝে পোকা
ঠিক আছে তো? হ্যাঁ, ফিঙে পাখি, শালিক পাখি এরা খায়, আর জমিতে ধান জমিতে ওই পাখিগুলোই বসে, ঠিক আছে তো?
হ্যাঁ,
ফিঙে পাখি আর হচ্ছে শালিক পাখি। তো আপনাকে মোট কথা পাখি বসার সুযোগ করে দিতে হবে। এতেই দেখা গেছে 30 থেকে 40% আপনার মাজরা পোকার উপদ্রব কমে যাবে।
স্যার এটা পাতার তলে লেগেছিল এরকম কি
না না না, এখন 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 না।
এটা না, এটা না,
তো হয়ে গেল। এইবার 30-40% আপনার মাজরা পোকা দমন হয়ে গেল আপনার কি দিয়ে, আপনার ওই পাখি দিয়ে। তারপরে বাকি যেটা থাকলো আপনি পেস্টিসাইড দেন, আপনার দানা বীজ দিবেন না আপনি উপরে স্প্রে করবেন, সেটা আপনার চয়েস। তবে লাগুক আর না লাগুক পোকা, চোখ বন্ধ করে প্রথমে স্প্রে করার পরে একটা ল্যামডা সাই হেলোথ্রিন, ঠিক আছে তো, অথবা ওই গ্রুপের কোনো
ক্লোরোপাইরিফস, তার সঙ্গে সাইপারমেথ্রিন।
ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন সেটা দিতে পারেন। তবে ল্যামডা ক্লোরোসাইপার থেকে ল্যামডাটা বেস্ট। ল্যামডা সাই হ্যালোথ্রিন 5% এখন 4.9%
হ্যাঁ, 4.9
4.9 আছে।
30, হ্যাঁ, যেটা আপনার এসসি ফর্মে বেরিয়েছে, ঠিক আছে তো, যে কোনো একটা,
দাবাং দাবাং
4.9।
ওটা 4.9ও আছে, 30.9ও আছে, আপনার 5%ও আছে।
4.9 অনেক আছে না, ব্যান্ড নেম প্রচুর আছে,
মোট কথা মনে রাখবেন ল্যামডা সাই হ্যালোথ্রিন এটা হচ্ছে খুব ভালো, মানে আপনার ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন থেকে ভালো কাজ। এই ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন খুব দুর্গন্ধ তো, অনেক দারুণ কাজ গন্ধের জন্য,
গা জলে এটা বলে রে।
কিন্তু ল্যামডায় জলে তো চুলকায়, ওই জন্য
কিন্তু ল্যামডাতে চুলকায়।
হ্যাঁ, ওটা হচ্ছে সমস্যা, ওটা সমস্যা।
চাষিরা ওই জন্য নিতে চায় না।
আর ধানের জমিতে আরো কষ্ট।
এইবার কি করবেন শুনেন, ল্যামডা টেকনিক্যালি খুব ভালো, কিন্তু ওটা চুলকায় একটা সমস্যা। যাদের অ্যালার্জি আছে তাদেরকে ফুল হাতা জামা পরে তার বেশি করে হবে, তাদের ফুল হাতা জামা পরে স্প্রে করতে হবে, ফুল হাতা আর হচ্ছে প্যান্ট পরে, লুঙ্গি পরে নয়, ঠিক আছে তো।
তাদের বেশি জল করবে।
আর হচ্ছে যদি খুব বেশি চুলকায় তাহলে এভিল বলে একটা ছোট্ট ট্যাবলেট পাওয়া যায়, 1 টাকার 2 টাকা দাম, অ্যালার্জি এভিল,
ওই বিষের সঙ্গে একটা পাউডারও দিয়ে দেয় কোম্পানি,
ভেল সেটজিন যা খাবে তা
ঠিক আছে তো।
বিষের সঙ্গে একটা পাউডার, রিলিফ পাউডারও দিয়ে দেয়।
রিলিফ পাউডার দিয়ে দিচ্ছে এখন,
হ্যাঁ, রিলিফ পাউডার দিয়ে দেয়।
এখন দিচ্ছে,
হ্যাঁ, দাবাঙের সঙ্গে
মানে মাঝে মাঝে সেল কমে গেছিল তো,
একসঙ্গে ওষুধ দিয়ে দিচ্ছে।
সাপেক্ষ দেয়
ওই পাউডারটা গায়ে মেখে নিলে আর চুলকাবে না।
ঠিক আছে, ওটা আমার জানা নেই, ওটা হলো।
রিলিফ পাউডার দেয় স্যার।
তো ল্যামডা হচ্ছে বেস্ট, ঠিক আছে তো? তো ল্যামডা দিতে পারেন, এটা হচ্ছে লাগুক না লাগুক প্রথমবার যখনই চাপান দেওয়া হলো সেই সময় একবার, আর দ্বিতীয়বার প্রথমবার মানে প্রথমবার 18-20 দিনে চাপান দেওয়া হয়, চাপান দেওয়ার 1-2 দিন পরে দিয়ে দিবে, স্প্রে করে দিবে, হয়ে গেল।
হ্যাঁ,
আর একবার দিবে হচ্ছে যখন থোড় এসছে সেই সময়, চোখ বন্ধ করে লাগুক আর না লাগুক, সেই সময় দ্বিতীয়বার স্প্রে করে দিবে, ঠিক আছে? তাহলে আপনার মাজরা পোকার উপদ্রব কমে যাবে ওখানে। কোনটা
1 লিটার পানিতে 1 ml।
যদি 5% হয় তাহলে 1 ml করে,
1.9।
ঠিক আছে তো?
4.9,
1.9 কোথায়?
আর 4.9ও আছে, ওটাও 1 ml করে তো,
4.9।
4.
Basic dose 1 ml।
1 ml করে মোট কথা ল্যামডার।
1 লিটারে 2 ml কি দেয়?
আর 2.5 যদি হয়, একটা ওই 2.5 তো টাটারই পাওয়া যায়,
নিজের বুদ্ধি লাগাবো।
না, অনেকে আছে, অনেকেরই আছে, অনেকেরই আছে।
সেটা হচ্ছে 2 ml। 2.5 চলে, 2.5 যদি হয় তাহলে 2 ml করে। মাজরা হয়ে গেল। আর কি, আর হচ্ছে পোকার মধ্যে আর বিশেষ কি পোকা লাগে ধানে?
বাদামি শোষক পোকা লাগে।
বাদামি শোষক পোকা, লোকাল ভাষায় এটা কি বলেন আপনারা?
ভুনভুনি
বনমুনে। এইবার বলেন বাদামি শোষক পোকা, যারা জানে তারা বাদ দিয়ে বলেন, বাদামি শোষক পোকা কোথায় লাগে বলেন দেখি?
এই মিডিল এরকম অবস্থায় লাগে, এরকম অবস্থায় গোড়ায়।
ভুল। বাদামি শোষক পোকা সবসময়
জল থাকে জলের ওপরে,
জলের উপরে।
গাছের গোড়ায় লাগবে, এই জায়গায়,
জলের ওপরে, জল থাকলে জলের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটি থেকে 3-4 আঙ্গুল উপরে, যেখানে জল থাকে সেই জায়গাটায়।
ওপরে, তার উপরে।
জলের মধ্যে লাগবে না, জল থাকলে লাগবে না, জলের ঠিক উপরে বাদামি শোষক পোকা গোড়ায় লাগে। এর কোন সময় লাগে? এরা লাগে হচ্ছে শীষ আসা থেকে শুরু করে, শীষ আগা থেকে শুরু করে ধান কাটা অবধি যে কোনো সময় লাগতে পারে, ঠিক আছে তো?
শীষ বেরোনোর পরেই লাগে স্যার।
হ্যাঁ, এই সময় হচ্ছে আপনার বাদামি শোষক পোকার মেইন অ্যাটাক করে। বাদামি শোষক পোকা অ্যাটাক করার মেইন কারণ হচ্ছে যদি ভ্যাবসা গরম হয়, ঠিক আছে তো? বৃষ্টি হচ্ছে না কিন্তু ভ্যাবসা গরম, সূর্যের তাপ কম, কেউ ঘন লাগিয়েছে ধানটাকে, ভিতরে সূর্যের আলো পৌঁছাতে পারছে না, সেই ক্ষেত্রে আপনার বাদামি শোষক পোকার উপদ্রব বেশি হবে।
মেঘ মেঘ করবে হালকা।
কেউ প্রচুর পরিমাণে নাইট্রোজেন ঘটিত সার দিয়েছে, সেটা সালফেট হোক বা ইউরিয়া হোক, সেই জমিতে আপনার বাদামি শোষক পোকা লাগার উপদ্রব চান্সটা বেশি থাকবে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, ওই যাদের দেখি যারা স্যার একসঙ্গে সালফেট ইউরিয়া মিশিয়ে দেয় তাদের বেশি হয়, মানে নিষেধ করে শোনে না।
তাদের বেশি করে লাগবে, ঠিক আছে? নাইট্রোজেন ঘটিত সার যত বেশি দিবেন আপনার শোষক বেশি করে লাগবে। এটাকে দমন করবেন কি করে? দমন করার উপায় হচ্ছে আপনাকে যখন আপনি ধান লাগাচ্ছেন আপনাকে এরকম একটু করে ফাঁক রাখতে হবে, মানে একটা করে লাইন আপনাকে এতটা নয়, এর অর্ধেকটা ফাঁক রাখতে হবে। কি জন্য? আলো বাতাস ঢোকার জন্য। এর জন্য ফলন কিন্তু কমবে না আপনার। আপনাদের মনে হতে পারে ফাঁক আছে বলে ফলন কমবে, সেটা কিন্তু নয়, ঠিক আছে তো?
প্রতিটা লাইন এসে না এমনি 5 লাইন পর পর।
6 ফিট অন্তর অন্তর, 6 ফিট, হ্যাঁ, আলো বাতাস ভালো, আলো বাতাস ভালো চললে ওই জমিতে শোষক পোকা লাগার চান্সটা খুব কম।
তাহলে আপনার আলো বাতাসটা ভালো পায়। শোষক পোকাটা, বাদামি শোষক পোকা কম।
বুঝা গেল? এক নম্বর প্রথমে এটা নাইট্রোজেন ঘটিত সার কম দিতে হবে। কম দিতে হবে বলতে প্রয়োজন হলে দিতে হবে, অবাঞ্ছিতভাবে নাইট্রোজেন ঘটিত সার কোনো দেওয়া যাবে না, সেটা ইউরিয়া হোক বা আপনার সালফেট হোক।
হয়ে গেল। 3 নাম্বার হচ্ছে আপনাকে বাদামি শোষক পোকা যদি লাগে তাহলে প্রথমে যেটা লক্ষ্য করতে হবে, ধরুন আশেপাশের জমিতে লেগেছে, প্রথমে গোড়ার দিকে যাবেন, হালকা করে দেখবেন প্রতিটা গুছিতে যদি 10টা করে পোকা থাকে তখনই আপনি স্প্রে করবেন, তার আগে স্প্রে করবেন না। তার আগে স্প্রে করলে কিন্তু, কারণ বাদামি শোষক পোকার জন্য ম্যাক্সিমাম যেই বিষগুলো আছে এবং গোড়ার দিকে লাগে বলে ওগুলো স্পর্শজনিত ম্যাক্সিমাম, অন্তর্বাহীও আছে কিন্তু স্পর্শজনিত ম্যাক্সিমাম, গায়ে না পড়লে কাজ করবে না। এইবার ওদের বৃদ্ধি এতটাই বেশি তাড়াতাড়ি হয় যে ওরা একটা জমিকে 5 থেকে 6 দিনের মধ্যে নষ্ট করে দিতে পারে। একটা জমিকে 5 থেকে 6 দিনের মধ্যে একটা জমি শেষ করে দিবে এবং ওই খড় আপনার গরুও খাবে না। এরকম খুব সব থেকে ধানের সব, হ্যাঁ গ্যাস করে একটা ধানের সব থেকে ক্ষতিকারক পোকা ওটা। এইবার কি করবে, মাজরা পোকা যখনই আপনি দেখেছেন একটা গুছিতে কমপক্ষে 10টা পোকা লেগেছে, সেই সময় আপনি মাজরা পোকার বিষ বাজারে অনেক পাওয়া যায়, যেমন ডাইনাইট্রোফিউরন
বলছে না।
ডাইনাটোফেরান পাইমেট্রোজিন ওর সঙ্গে
আছে, ঠিক আছে তো, হ্যাঁ অনেক আছে,
বেশি পারমেট্রোজিন।
পাইমেট্রোজিন একসঙ্গে পাঞ্চিং করা হয়
হ্যাঁ অনেক আছে, ইমিডাক্লোপ্রিড আছে।
বাবা খুব তো সিগালাইট বেচেন।
বুঝবো না,
ইমিডাতে কাজ করবে না।
যদি শুনেন, যেখানে নতুন নতুন লাগছে এখন, সেখানে ইমিডা এসিপেটে কাজ হবে।
সিগারেট বেচছি, অস্ত্র বেচছি,
যেখানে আগে থেকে লাগে, বাদামি শোষক পোকা পুরনো হয়ে গেছে, বারবার লাগে, প্রতি সিজনই লাগে, প্রতি বছরই লাগে, সেখানে ইমিডা আর এসিপেট কাজ করবে না। সেখানে হচ্ছে আপনার ওই ওসিন বলে যে কম্পোজিশনটা আছে, ডাইনিট্রোফুরন, হ্যাঁ পাইমেট্রোজিন, ডাইনিট্রোফুরন, পাইমেট্রোজিন, অথবা আপনার হচ্ছে বুপ্রোফেজিনের কোনো যদি কম্পোজিশন থাকে,
ডাইনাটোফেরান আর ওর সঙ্গে পাইমেট্রোজিন যেটা আছে একসঙ্গে মিশানো,
হুম, আচ্ছা,
বিপ্রোফেজিন হচ্ছে সব থেকে বেস্ট।
আইএল কোম্পানি বের করেছে।
অ্যাসিড বিপ্লব একসঙ্গে তো অনেক
হ্যাঁ, তবে বুপ্রোফেজিনটা বেস্ট সিঙ্গেল, যেটা 25%।
আদামা কোম্পানির মিশন আছে।
কি জন্য বেস্ট ওটা? বুপ্রোফেজিন হচ্ছে IGR, ইনসেক্ট গ্রোথ রেগুলেটর।
ও রাজুদা
ও হচ্ছে পোকার কি করে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে।
ছাতা লিখছেন গরম দিচ্ছে।
অন্য বুপ্রোফেজিন 25%। বুপ্রোফেজিন সব থেকে ভালো কাজ করে, কিন্তু বুপ্রোফেজিন আপনার চাষিকে বোঝাতে হবে কি জিনিস, যখন দিল আজকে, দেওয়ার মোটামুটি কমপ্লিট কাজ পেতে 4 থেকে 5 দিন সময় লাগবে বুপ্রোফেজিনে। তবে আজকে স্প্রে করলো, আজ থেকে ও আর পোকা কোনো ক্ষতি করবে না, জমিতে থাকবে পোকা কিন্তু কোনো ক্ষতি করবে না। অন্যান্য বীজগুলো কি আছে, এখন দিল, বিকালে গিয়ে দেখছি পরিষ্কার হয়েছে, নাই, সব মরে গেছে,
মরে গেছে একদম।
ওটাই ঠিক আছে, দোকান বাজবে না নাহলে।
কিন্তু ওই পোকাটা আবার ঘুরে আসবে তাড়াতাড়ি। কিন্তু বুপ্রোফেজিন যখন দিবেন আপনার 4-5 দিন সময় লাগবে ঠিকই, কারণ ওর কাজটা অন্যরকম। ওটা হচ্ছে IGR, insect growth regulator, মানে ও পোকার বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে দেয়, মানে আটকে দেয়।
দুটো তাহলে পাঞ্চিং করে দিলে ভালো হয় না?
পাঞ্চিং করে দিলে সমস্যা কোথায়?
হ্যাঁ
ওদের যেমন ইমিডা কাজ করছে না এখন, কেন কাজ করছে না? কারণ ওর সহনশীলতা তৈরি হয়ে যাবে।
না, পাইমেট্রোজিনের সঙ্গে বিপ্রোফেজিন একসাথে পাঞ্চিং করে দিলাম,
ঠিক আছে যাবে, কিন্তু আবার সমস্যাটা কি হবে, ইমিডার মতো সমস্যা হয়ে যাবে, আর কাজ করবে না, আবার কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আর কাজ করবে না।
আর একবার যদি কাজ না করে তখন অন্য কিছু দিয়ে মারা যাবে না, আর কিছু করার
আর কিছু করা যাবে।
গোফরো তো ওই কারণে গোফরো বিক্রি বন্ধ।
নাই, আর বুপ্রোভেজিন আপনাকে এইবার যেই বিষই দেন না কেন আপনাকে মাথায় রাখতে হবে। এই ধরেন এইভাবে কৃষকরা কিভাবে স্প্রে করে, উপরে এইভাবে শোষক পোকার বিষ উপরে এইভাবে স্প্রে করা যাবে না, এইভাবে স্প্রে করলে কাজ হবে না।
নিচে তো উপরে
নজেলটাকে নিচে করে দিতে হবে 90 ডিগ্রি নিচে এইভাবে, যদি নজেল ঘোরানোর সিস্টেম থাকে।
থাকে স্যার।
আর ওই 10 লিটারের ট্যাঙ্কি দিয়ে হবে না, আবার 16 লিটারের ট্যাঙ্কি দিতে হবে, না হলে ওই ব্যাটারি সিস্টেম যেটাতে প্রেশার হাই হবে
স্যার, অনেক সময় আমরা এ করি যে একটা করে শ্যাম্পুকে দিয়ে দিই জলে, যেটা
দিতে পারেন, ওটা রেপিলেন্টে কাজ করে, ওটা তাড়িয়ে দেয়, ঠিক আছে?
মানে যেটা ঢুকে যায় তার জন্য।
তো কি হলো আপনার, এইভাবে পাতা ছুঁয়ে ছুঁয়ে স্প্রে করবে উপর থেকে, উপর মানে খুব উপর থেকে নয়, পাতা ছুঁয়ে ছুঁয়ে, তাতে কি হবে প্রেশারে নিচের দিকে বিষটা চলে যাবে, গিয়ে কাজ হবে আপনার। উপরে স্প্রে করলে পাতার মধ্যে আটকে যাবে, নিচে পর্যন্ত বিষ যাবে না। আর নিচে যেহেতু পোকাটা থাকে নিচে, যদি গায়ের মধ্যেই না পড়লো তাহলে কি করে কাজ করবে?
ওর সঙ্গে স্যার সিলিকন বেশ স্টিকার দিলে খুব ভালো কাজ হয়।
সিলিকন, সিলিকন, সিলিকন ভালো, এগুলো স্প্রেডার, সিলিকন হ্যান ত্যান এগুলো হচ্ছে এক্সট্রা, মানে কাজ কার্যকারিতা বাড়ানোর জন্য।
8-10টা পোকা কম করলে তখন কি হয়?
স্যার, বর্ষার ধানের
রেজিস্ট্রেশনটা হয়
হ্যাঁ,
পাকার সময়তেই পোকাটা বেশি লাগে,
যখন পোকাগুলো 8-10টা কমে হয় তখন স্প্রেটা করবো না কেন?
হ্যাঁ একদম।
প্রচণ্ড অত্যাচার হয়।
তখন যদি, হ্যাঁ ও ভালো কোশ্চেন করে, ধরেন আপনার 4-5টা পোকা দেখা যাচ্ছে, অল্প পোকা দেখা যাচ্ছে, তখনও ওর যে মাঝে এই শোষক পোকার ক্ষতিটা কে করে, নিম, যেটা হচ্ছে আপনার বাচ্চা, বড় যেগুলো আছে বুড়ো কালো হয়ে গেছে, দেখবেন একটা আছে সাদা, হালকা সাদা বাদামি রঙের, সে হচ্ছে আপনার ক্ষতিটা করে। যেগুলো বড় কালো তারা ক্ষতি করে না। আপনি যখন ইনিশিয়াল স্টেজে দিবেন তখন কিন্তু বাচ্চাগুলো তখন এখনো সম্পূর্ণভাবে বেরোয়নি। যখন 10টা 12টা দেখতে পাচ্ছেন মানে সবগুলো বেরিয়ে গেছে বাচ্চাগুলো ডিম থেকে, ঠিক আছে? তো ওই সময় দিলে সব মারতে পারেন। এবার ধরুন আপনি দিলেন, ডিমটা থেকে গেল, আবার সে বেরিয়ে যাবে, সংখ্যা বেরিয়ে যাবে। এটা ধরা হয় যে যখন মোটামুটি গুছিতে 10টা করে পোকা দেখতে পাচ্ছেন, মানে ওর সংখ্যা একদম হয়ে গেছে, ডিম টিম সব বেরিয়ে গেছে, এইবার আপনি মারতে পারেন ওকে। বুঝা গেল? হয়ে গেল। আর একটা পোকা লাস্ট, সেটা হচ্ছে কি আপনার বায়ুশোষক পোকার পরে গন্ধি পোকা। এই অবস্থার বা এর আগে, এই অবস্থা নেই, এর আগেই লাগে গন্ধি পোকা।
এই তো এটা এটা গান্ধী
গন্ধি না কান্দি
গন্ধি পোকা, গান্ধী নয়, ওটা গান্ধী বানিয়েছে কিন্তু ওটাকে
মহাত্মা গান্ধী নয়।
গ্রাম বাংলা ভাই বলে।
গন্ধি পোকা অ্যাকচুয়াল নাম, ঠিক আছে?
গান্ধী
আছে গন্ধি পোকা, খুঁজলে পাওয়া যাবে, ঠিক আছে?
ওইগুলা কি?
গন্ধি পোকা কোথায় লাগে? ধরেন এই শীষটা আছে, এই শীষের মধ্যে যখন দুধ আসছে এইভাবে টিপলে, আসছি আসছি দাঁড়াও একটা একটা ওর জিজ্ঞেস করেছে ওটা, আসছি ওটা।
সেইটা দিয়েছে।
এই ধরো শীষটাকে এইভাবে টিপলে এটা অলরেডি দুধ চলে এসছে, শক্ত হয়ে গেছে এটা। এর আগের স্টেজে যখন ফুল থেকে জাস্ট ইয়ে এসছে, যেমন এই যে এটা, এই যে এগুলো, ঠিক আছে, এই অবস্থাতে এই যে ফুল, এই অবস্থাতে হচ্ছে গন্ধি পোকা লাগে। এরা কি করে যে ভিতরে দানার মধ্যে যখন দুধ আসে সেই দুধটাকে ওরা চুষে খায়। এরা এদের মাউথ পার্টস, মুখটা হচ্ছে আপনার মশার মতন, ঢোকাবে চুষে খাবে, ঠিক আছে তো, পাইপের মতন। তো এরা কি করে ভিতরে গিয়ে দুধটাকে চুষে খায় যখন দানার মধ্যে দুধ আসে। যখনই চুষে খেলো কি হলো, ভিতরে যখন আপনার দানা তৈরি হবে না, ওটা দানাটা শুকিয়ে যাবে এবং কালো একটা স্পট দেখা যাবে দানার উপরে।
কালো মরার চাল যেটা আমরা খাই।
হ্যাঁ, এবং এটা চালটা হবে তেতো, যে যদি চাল হয়ে যায়, অল্প সম্পূর্ণ খায়নি, অল্প তা হয়েছে কালো, যেটা দেখেন না কিছু কিছু চালের মধ্যে মরা চাল, ওটা তেতো হবে, হ্যাঁ মাছি খাওয়া, ওই মাছিটা হচ্ছে আপনার গন্ধি পোকা,
মরা চাল বলি আমরা।
গন্ধি পোকা।
বুঝলেন তো? তো গন্ধি পোকা হচ্ছে, একে দমন করবেন কি করে?
গান্ধী পোকা।
যদি আপনার জমিতে ফুল হয়, এই যে ফুল অবস্থায় আছে, এই সময় কোনো বিষ স্প্রে করা যাবে না ধানের জমিতে, বিষ কোনো কীটনাশক স্প্রে করা যাবে না। যদি আপনার ধরেন দুধ অবস্থায় লেগেছে, কোনো ফুল টুল নাই জমিতে, সেই ক্ষেত্রে এসিফেট অথবা কার্টাপ হাইড্রোক্লোরাইড, কার্টাপ হাইড্রোক্লোরাইড SP
ফুলটা না ঝরে যাবে।
এসে ফেটে চলে যায়।
যেটা, এসপি কার্টাপ হাইড্রোক্লোরাইড অথবা এসিফেট 75%,
এসিফেট,
কিটাপ কিটাপ।
ঠিক আছে তো? ক্রিটাপ নামে বাজারে পাওয়া যায়।
এসপি
হ্যাঁ,
এসিফেট আর একটা কি বললেন?
কার্টাপ হাইড্রোক্লোরাইড
কাটা।
ই কখন দেয় তাহলে?
ইনোভা এক্কা
টেকনিক্যাল,
হান্টার 50 হয়।
টেক্কা।
এই একটা কেন কার্টাপ হবে?
SP powder, SP powder,
না না, অ্যাসিফেটটা বলছে,
না না, ওটা
এসপি এস
এসিফেট
অ্যাসিফেট, ওটা
অ্যাসিফেট আর SP powder.
আচ্ছা, তো ইয়ে অ্যাসিমেন্ট আলাদা কোম্পানি।
অ্যাসিটামাপাইড,
হবে?
অ্যাসিটামাপ্রিড, অ্যাসিটামাপ্রিড ওটা
ওটা অ্যাসিটামাপাইড আর অ্যাসিফেট আলাদা।
অ্যাসিফেট অন্য,
অ্যাসিটামাপ্রিড, অ্যাসিফেট
এসিফেট হচ্ছে
অ্যাসিফেট গন্ধ জাতীয় ওই
আলাদা।
এসাটাপ,
Lancer gold,
অ্যাসাটাপাইড
Lancer,
Lancer gold
Lancer gold.
Lancer gold,
ঠিক আছে তো?
ল্যান্সার বলতে দুটো টেকনিক্যাল আছে।
স্টারথেন, ওটা লেন্সার গোল্ড, আমি লেন্সার বলছি, লেন্সার gold বলিনি কিন্তু, আমি লেন্সার বললাম।
Lancer gold,
অ্যাসিমেন্টটা শুধু অ্যাসিফেক্ট।
ল্যান্সার গোল্ড ইমিটা থাকে।
লেন্সারের মধ্যে শুধু এসিফেট থাকে, লেন্সার গোল্ডের মধ্যে এসিফেট এবং ইমিডা থাকে,
ইমিডা থাকে,
ইমিটা থাকে 5 টাকা।
জিনিসটা বুঝেন, ঠিক আছে? সিম, হ্যাঁ, অথবা এসিফেট, যদি এসিফেট দেন 2 গ্রাম করে লিটারে, আর যদি আপনি কার্টাপ হাইড্রোক্লোরাইড দেন তাহলে 1 গ্রাম করে
টাইগার, টাইগার।
বাঘ ঝাঁকা বাহিনী থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লিটারে দিয়ে দেখা মাত্র স্প্রে করবেন, ঠিক আছে?
শুধু অ্যাসিফেট, কিন্তু হান্টার
বিকেলের দিকে স্প্রে করবেন, বিকেলের দিকে, কারণ ওরা সকালে সাধারণত খায়, ওরা গোটা রাত কাজ করবে, ঠিক আছে?
সেটাই কখন হান্টার 50
বুঝে গেল?
হ্যাঁ স্যার।
ন্যাকড়াতে করে উড়ায় না,
আর কিছু বলেন এবার। এইবার এটা ও যেটা কোশ্চেন ছিল বারবার তিনবার জিজ্ঞেস করলো,
একটা ধানে মানে সাদা সাদা হয়ে গেছে।
একটা ধানে দেখাচ্ছি আমি, দেখাচ্ছি দাঁড়ান, হ্যাঁ দেখেন অল্প করে একটু সাদা হয়ে গেছে, এইটা রিসেন্ট খুব দেখা যাচ্ছে, শুধু এইটুকু নয়, একটা শীষের মধ্যে দেখেন এই যে
সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো আছে।
কিছুটা সাদা হয়ে যাচ্ছে, এই যে এটা কারণ কি? এটা যদি আপনার যেমন এবছর কি হয়েছিল, যখন ফুল এসেছিল ওই সময় বৃষ্টি হয়েছিল, যদি বৃষ্টি বা ঝড় হয় তাহলে এটা সাদা হবে।
বৃষ্টি বৃষ্টি হলে ফুলটা পড়ে যাবে।
কেন? পলিনেশন, পলিনেশন যেটাকে বলা হয় পরাগ মিলন, পরাগ মিলন এটা বাতাসে বাড়ি খাওয়ার ফলে পরাগ ঝরে পড়ে গেছে বা বৃষ্টিতে ধুয়ে গেছে, তো এর জন্য ওর মধ্যে কোনো দানা আসেনি, দানা বাঁধেনি, সে পরাগ মিলন হয়নি ঠিক মতন, ধুয়ে চলে গেছে।
ওর জন্য সাদা হয়ে গেছে।
পরাগ মিলন যদি আপনার যেই
বিধবা,
এই ফুলগুলো
সময় আপনার জমিতে ফুল এসছে সেই সময় যদি ঝড় বাতাস হয় অথবা খুব বৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনার পরাগটা ধুয়ে চলে যায়, তখন আপনার শীষের সবগুলোর মধ্যে আপনার দানা আসবে না, মাঝে মাঝে সাদা সাদা হয়ে যাবে, বুঝা গেল পরাগ মিলন।
ওর জন্য বিধবা হয়।
এই কারণে স্যার স্প্রে করতে নিষেধ করে।
আরেকটা হয় এই কারণে, আরেকটা হয় কালো হয়ে যায়, কালো কালো হয়ে যায়, দেখবেন একটা শীষ আছে, শীষের কিছু কিছু দানা কালো হয়ে গেছে, ঠিক আছে তো? এইটা কারণ কি?
অধিকাংশ কালো হচ্ছে।
ওটা কারণ কি? এইভাবে হয় না ওটা, ওটা হচ্ছে ধরেন এই ধরেন এইটা আছে তো শীষ, তো এটা সবুজ শীষ ধরলাম, ভালো শীষ ধরে নিলাম, এরকম একটা গোটাই আপনার কালো হয়ে গেছে বা শীষটাই কালো কালো, অনেকগুলো কালো দানা হয়েছে। এটা কি জন্য? যদি আপনার জমিতে পটাশের অভাব হয়, পটাশ, ঠিক আছে তো? এই জন্য বলা হয় পটাশের যখনই আপনার শেষ চাপান যখন দিচ্ছেন, যেটা আপনার থরের আগে, সেই সময় ইউরিয়ার সঙ্গে যেটা দিচ্ছেন, আপনি 5 কেজি ইউরিয়া দিচ্ছেন তো ওর সঙ্গে যদি 2-3 কেজি পটাশ দিতে পারেন। কার ক্ষেত্রে? যেখানে হচ্ছে আপনার পটাশের ঘাটতি আছে অথবা যেখানে বালি মাটি, সেই বালি মাটির জমিতে পটাশ দিয়ে দিবেন
পটা দেয় না সব, সবাই 10-26 দেয়,
সে বিঘে কতটা দেবে?
বিঘা প্রতি 2 থেকে 3 কেজি, 3 কেজি, ওটা আপনার পটাশের ঘাটতি মেটানোর জন্য।
10-26 দেয়।
ঠিক আছে, বুঝা গেল?
হ্যাঁ স্যার।
আর বিএলবি যেটা রোগ, ওটা বলতে ভুলে গেলাম আমি, বিএলবি যদি লাগে আপনার, যে ব্যাকটেরিয়া জনিত যে ধসাটা বলেছিলাম, সেই সময় জমিতে অবশ্যই পটাশ দিতে হবে আপনাকে। পটাশ দিলে বিএলবির উপদ্রব কমে যাবে।
বিএলবি
মানে ব্যাকটেরিয়াল জনিত যে ধসাটা আছে, যে রোগটা বলেছিলাম প্রথমে, যেটার মধ্যে কাসুগামাইসিন আর ওই কপার অক্সিক্লোরাইড দিয়েছিলেন, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই দেখা মাত্রই পটাশ আগে দিবেন জমিতে।
বিএলবি মানে।